একটা দিন যদি ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যায় তো সেই দিনটাতে বোঝা যায় যে সময়টা কত বেশি দৌড়ায়, কোনো কিছু করেই সময়ের নাগাল পাই না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আজকে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। কেন লেট হয়েছে বলি, যে বা আজকে ভোরবেলা ঘুম থেকে উঠেছে তখন বাজে ছয়টা। সেই সময় ঘুম থেকে উঠে আমার কোলের ভিতরে এসে শুধু কাঁদছে। আমি এত জিজ্ঞাসা করছি যে তোমার কি হয়েছে, তুমি কেন কাঁদছো, কোনো উত্তর দিচ্ছে না। এরকম ভাবে দশটা মিনিট গেল। পরবর্তীতে সে বলে নানা বাড়ি যাবে। আর এই কথাটা বলার পর সে এত বেশি কান্না করছে। তো যাই হোক, ওর কান্না থামানোর জন্য সেই ভোরবেলায় আমি বাড়িতে ফোন দিলাম। সবার সাথে সে ভিডিও কলে কথা বললো, মামা মামি, তারপর তার স্নেহাপু, নানা নানি সবার সাথে কথা বলছে। প্রায় বিশ পঁচিশ মিনিট কথা বলছে, তারপরেও তার হয়নি, আরো কথা বলবে। এভাবে চলতে থাকে প্রায় সাড়ে আটটা পর্যন্ত একটানা এরকম ভাবে কান্না করছে। আর তারপরে ঘুমিয়েছে। আর আমারও চোখটা লেগে আসে সাড়ে আটটার পর, আমিও কেমন করে যেন ঘুমিয়ে যাই, যে কারণে আমার উঠতে আজকে অনেক লেট হয়ে যায়। আমি যখন ঘুম থেকে উঠি তখন দেখি সাড়ে এগারোটা বাজে। আমার এতটা লেট করে ঘুম থেকে ওঠা কখনোই হয় না, কিন্তু আজকে ওই যে সকালবেলা ঘুম থেকে উঠছিলাম, তারপর আবারও ঘুমিয়ে যাই, যে কারণে মানে ঘুম থেকে উঠতে আমার এত লেট হয়ে যায়। তো তাড়াহুড়া করে ঘুম থেকে উঠে আগে কাপড় ভিজিয়ে দিলাম। যেবার বাবার কিছু কাপড় ছিল সেগুলো পরিষ্কার করতে হবে, তো সেগুলো ভিজিয়ে দিয়ে আমি রান্নার কাজে চলে আসলাম। আমি এখানে মুরগির মাংস রান্না করছি, আর কিছুটা তরকারি আগের আছে, তো ভাবলাম শুধু মুরগির মাংসটা রান্না করি। তো লবণ আর হলুদ দিয়ে হচ্ছে মাখিয়ে রাখছিলাম, এখন সেগুলো ভেজে নিচ্ছি। আর এর ফাঁকে জেবাকে দেখছিলাম, জেবাও কিন্তু এখনো কান্না করছিল, মাঝে মধ্যেই বলছে যে নানি বাড়ি যাবে। আমরা খুব তাড়াতাড়ি বাড়িতে যাব, কিন্তু জেবা তো ছোট, ওকে তো আর বুঝাতে পারছি না যে আমরা যাব, মানে বললেও ও কিন্তু বুঝতে পারছে না। তো যাই হোক, আমরা জানুয়ারির ভিতরেই মানে জানুয়ারির প্রথম দিকেই হচ্ছে গ্রামের বাড়িতে যাব। তো যাই হোক, এদিক থেকে রান্না করছি, আর জেবা ঘরে ছিল, জেবাকে এসে দেখছিলাম, ও দেখি যে বারান্দায় দাঁড়িয়ে সবার নামাজ পড়া দেখছে। ওর বাবাও গেছে, তো ওর বাবাকেই খুঁজছে যে কোথায় বাবা আছে, কিন্তু এত মানুষের ভিতরে ও কিন্তু খুঁজে পায়নি। তো যাই হোক, আমিও ওর সাথে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর এদিক থেকে এসে আবার রান্নাটাও করছি। তো মুরগিগুলা ভাজা হয়ে গেছে, মানে মাংসগুলা ভাজা হয়ে গেছে। এখন মশলাটা কষিয়ে নেব, তারপরে রান্না করে নেব। আর আজকে জেবার সাথে অনেক বড় একটা খারাপ ঘটনা ঘটে। দুপুরে রান্না বান্না শেষ করে এসে আমি হচ্ছে রুমে ছিলাম, আর জেবা বাইরে ছিল, মানে ডাইনিং এ ছিল। ডাইনিং টেবিলের উপরে কি করতে উঠেছে আমি জানি না, কিন্তু হঠাৎই দেখি অনেক শব্দ হয়েছে। আমি এসে দেখি জেবা পড়ে গেছে, আর জেবা পড়ে যে ওর হচ্ছে ঠোঁটটা কেটে গেছে, অনেকটাই কেটে গেছে। আমি এসে দেখি ওর মুখ ভর্তি রক্ত। আমি তো অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিলাম। আর ওই সময়টাতে জেবার বাবাও বাসায় ছিল না, তো একা একা সত্যি আমি অনেক ভয় পেয়েছি। আর জেবা তো রক্ত দেখে আরো বেশি কান্না করছে। তো সবার কাছে ফোন দিলাম, মানে বাড়িতে ফোন দিলাম, দিয়ে ও কথা বললো। ওর বাবাও দোকানে চলে গিয়েছিল, তোর বাবার সাথেও কথা বললো। তারপরে একটু ঠান্ডা হলো, মানে ঠান্ডা হওয়া বলতে কান্না করছিল, কিন্তু ওর ঠোঁটটা এত বেশি ফুলে গেছে, সত্যি আমার দেখে মায়া লাগছিল। তো পরবর্তীতে জেবার বাবা বাসায় আসে, তারপর জেবাকে নিয়ে ওর সর্দির বাসায় যায়। তো যাই হোক, এটা ছিল দুপুরের পরের ঘটনা। আমি হচ্ছে এখন আপনাদের সাথে সেই কথাটা শেয়ার করলাম।
আর এই যে এদিক থেকে কিন্তু রান্না বান্না হয়ে গেছে, আর যে সকালে কাপড় চোপড় ভিজিয়ে রাখছিলাম ওই কাপড়গুলো হচ্ছে কেচে নিয়ে আসলাম, এখন হচ্ছে মেলিয়ে দিচ্ছি। আর এর ভিতর থেকে জেবাকে গোসল করে দিয়েছি, ওকে খাবার খাইয়ে দিয়েছি। তো যাই হোক, জেবার বাবাও কিন্তু এই সময় বাসায় ছিল, যেহেতু ও নামাজ পড়ে আসলো কেবলমাত্র, তো ওকেও খাবার দেবো। তো বাসা বাড়িতে একা একা বাচ্চা মানুষ করা কিন্তু খুবই কষ্ট, একটু চোখের আড়াল হলেই কিছু না কিছু বিপদ ঘটেই যায়, সবসময় চোখে চোখে রাখতে হয়। আমি তো একা একাই থাকি বাসায়, যে কারণে জেবাকে সবসময় আমার কোলে রাখি, একা কোথাও রাখি না। যখন আমি ঘরে থাকি তখন হয়তো একটু নামিয়ে দিই বা ওর সাথে খেলা করি, আর যখন রান্নাঘরে যাই তখন আমি সবসময় ওকে কোলে নিয়ে রান্না করি, কারণ বলা যায় না কখন কি হয়ে যায়, যে কারণে আমি সবসময় কোলে করে নিয়ে রান্না করি। কষ্ট হলেও ওকে সবসময় নিজের কাছে রাখার চেষ্টা করি, মানে একটু চোখের আড়াল হলেই মানে কিছু না কিছু একটা ঘটনা ঘটবেই। আর আমি আজকে একটু ব্যস্ত ছিলাম, কারণ ওই যে ঘুম থেকে উঠতে এত লেট হয়ে গেছে, যে কারণে আমার সব কাজ করতেও একটু লেট হচ্ছিল। আমিও একটু তাড়াহুড়া করেই কাজ করছিলাম, যে কারণে আমিও ওকে চোখে চোখে রাখতে পারিনি, আর এই ঘটনা ঘটে গেল। তো যাই হোক, এখন থেকে আরো সাবধান হব। আর এই যে জেবা দেখুন এখানে ডান্স করছে, ও সবসময় এরকম হচ্ছে ক্যামেরাটা মানে ফোনটা এই জায়গায় লাগিয়ে তারপর হচ্ছে ডান্স করে। ওর বাবার ফোন নিয়ে এখানে লাগিয়ে রাখছে আর আমাকে বলছে আম্মু আমাকে একটু ভিডিও করো। তো দেখুন অনেক বেশি দুষ্টুমি করছে। আর যাই হোক, ওর হচ্ছে অবস্থাটা খুবই খারাপ, মানে ওর ঠোঁটটা কেটে অনেক বেশি খারাপ অবস্থা। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন খুব তাড়াতাড়ি ওকে সুস্থ করে দেয়। আর আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে যায় তাহলে আমার পেজের সাথেই থাকবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।